Welcome to Tripura Info News Update.
Prajit.
এখানে কত টাকার মাল কইছেন?
1 লক্ষ টাকা।
এটা তো কইছেন না।
দায়িত্বরত অফিসার প্রাজিত মালাকার।
প্রচুর আইতেছি। আর জামা থেকে বলা হয় না।
একটু বোমটা নিচে।
আজ ভোর 4টা নাগাদ আমাদের কাছে খবর আসে যে দুর্জয়নগর এলাকায় জনৈক সাগর দেবনাথ, সে huge quantity brown sugar store করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়মমাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় 6 গ্রাম হেরোইন পাওয়া যায় এবং বেশ 100টার মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি এবং আমরা একটা NDPS case register করছি এবং তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে।
কত টাকার মাল?
প্রায় 4280 টাকা পাওয়া গেছে।
বাড়িটা কোন জায়গাতে?
তাদের বাড়ি দুর্জয়নগর এলাকায়।
কটার সময় ধরেছে তাদের?
রাত্রে 4:30 নাগাদ।
মানে ইয়ে কি করে, মানে আসামি জেনে ও কিসের সাথে জড়িত?
সে এমনি নর্মালি টমটম চালায় এবং এই টমটম দিয়ে ফেরি করে করে ড্রাগস বিক্রি করে।
স্যার, কেস নাম্বারটা একটু বলবেন।
Case number 12, NCPS case number 12, 2025।
ঠিক আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.